নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি ব্রেডের একটা জলখাবারের রেসিপি নিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, আমার রেসিপি ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে 3 পিস স্লাইস ব্রেডটা নিয়েছি। 3 পিস আমার কিন্তু লাগবে না, আমার 2 পিস লাগবে। কারোর ব্রেড যদি এমনি পড়ে থাকে কিছুদিন বাসি হয়ে গেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই ব্রেডটা নষ্ট না করে। এবার গ্রাইন্ডারের জারে আমি ছোটো ছোটো টুকরো করে ব্রেড দুটো নিয়ে নিয়েছি। এটাকে গুঁড়ো করে নিচ্ছি প্রথমে ভালো করে। এটা গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। ওটা রেখে দিয়েছি। এদিকে আমি নিয়েছি মটরশুঁটি হাফ বাটি। মটরশুঁটিটাকে গ্রাইন্ডারে জারে নিয়ে নিয়েছি। মটরশুঁটিটাকে একটা ভালো করে পেস্ট করে নেবো, যতটা পেস্ট করা যায়। জল দেবো না, শুকনো মটরশুঁটিটাকেই ভালো করে পেস্ট করে নেবো। এদিকে পেস্ট হয়ে গেছে মটরশুঁটিটা। এবার এটা একটা পুর বানাবো। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা গরম হয়ে গেছে। এবার সর্ষে তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরেটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন কাঁচা লঙ্কা কুচোনো 3টে নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটাকে এখানে আবার একটা ছোটো পেঁয়াজ নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে ওটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত একটু করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে এক টুকরো আদা নিয়েছিলাম, ওটা গ্রেট করে নিয়েছি। আদা গ্রেট করা আদাটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আদাটা মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেছে আদাটা এখানে। এবার যে মটরশুঁটি পেস্টটা করে রেখেছি ওটা এখানে দিয়ে দিচ্ছি। এটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নুন দিয়ে দেবো স্বাদ মতন, হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়েছি। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মটরশুঁটি পেস্টের সঙ্গে, মেশানো হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দেব চাট মশলা, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। কেউ চাইলে এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। এছাড়া আরও কিছু মশলা দিয়ে দিতে পারেন। চাট মশলা না থাকলে এখানে কেউ চাইলে আমচুর ডাস্ট 1 চা চামচ দিয়ে দিতে পারেন। এছাড়া আমচুর ডাস্টটাও যদি না থাকে পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালোই লাগবে। এবার সব মিশিয়ে নিয়ে ধনেপাতা কুচোনো দিয়ে দিয়েছি। ধনেপাতাটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। এবার এখানে আমি 100 গ্রাম পনির গ্রেট করে রেখেছিলাম, পনিরটাকে দিয়ে দিয়েছি। পনিরটাও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই মটরশুঁটি পুরটা আমার রেডি হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করানোর জন্য গ্যাসটা অফ করে রেখে দেবো।
এটা যতক্ষণে ঠান্ডা হবে ওইদিকে আর একটা জিনিস রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ করে জল টল ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম আলুটা। আলুটাকে এবার আমি ম্যাশ করে নেবো। ভালো করে ম্যাশ করতে হবে। কেউ ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেবেন, কেউ চাইলে গ্রেট করে নেবেন। গ্রেট করলে খুব সুন্দরভাবে হয়ে যায়, যাতে কোনো দানা দানা না থাকে এইরকম করে ম্যাশ করতে হবে। ভালো করে গ্রেট করে নিচ্ছি। দুটো আলু নিয়েছি এখানে, দেখুন সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিয়েছি, হাত দিয়ে একটু মুছিয়ে নিচ্ছি। এবার এখানে যে ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম ব্রেডটা দিয়ে দিচ্ছি। পুরো ব্রেডটাই এখানে আমি দিয়ে দেবো। একটা শক্ত করে ডো বানাতে হবে। এবার এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, হাফ চা চামচ চাট মশলা দেবো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে একটা ডো বানাবো। ডোটা যদি কারো খুব বেশি নরম হয়ে যায়, আলুটা যদি জল জল থাকে, তাহলে ব্রেডের আর একটু গুঁড়ো দিয়ে মিশিয়ে করে একটু শক্ত করে মেখে নেবেন, কারণ একটা শক্ত ডো দরকার। খুব বেশি আবার শক্ত নয়, মোটামুটি শক্ত, মিডিয়াম ধরনের। এই যে দেখুন ডোটা আমরা রেডি করে নিয়েছি। ডোটা রেডি হয়ে গেছে। এটাকে এবার এক সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এখানে আমি বাটিতে 2 চা চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে এবার একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো। একসঙ্গে বেশি জল দিয়ে দেবো না, তাহলে কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে। একটু একটু করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এখানে 1 চিমটা নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ব্যাটারটা মিশিয়ে নেব। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি যে ডোটা বানিয়ে রেখেছি ব্রেডের ডোটা আবার নিয়ে নেব। ডোটা হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ডো থেকে এবার ছোটো ছোটো করে লেচি কাটবো। লেচিটা কতটা বড় করবেন আপনারা আপনাদের হিসাব অনুযায়ী করে নেবেন। আমি এতটা বড় করেছি। এবার লেচিটাকে একটা বাটির মতন শেপ দিয়ে নেব। বাটিটা যে বানাবো একটু মোটা করে বানাবো, খুব বেশি পাতলা করলে ভেতরে পুর দিতে হবে তো হয়তো ফেটে যেতে পারে, তার জন্য একটু মোটা রাখবো। এবার পুরটা দিয়ে দেবো ভালো করে ভরে। দিয়ে পুরটা দিয়ে সাইডগুলো ধরে ভালো করে সিল করে দেবো, যাতে না ভেতরে পুরটা বাইরে বেরিয়ে যায়। বেশ সুন্দর করে মুড়ে মুড়ে করে সিল করে দেবো। এরকম করে চেপে চেপে করে সিল করে দেবেন মুখটা সুন্দর করে চেপে করে সিল করে দিয়ে গোল করে নেবেন। এরকম হাত দিয়ে করে, হাত দিয়ে দিয়ে গোল গোল করে একটু চাপটা করে দেবেন টিক্কির মতন। যে এইরকম করে আমার রেডি হয়ে গেছে এটা। এই দেখুন এরকম করেই তৈরি করে নেবেন। ব্যাস, এটাকে এবার যে ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এটাকে তার ময়দার ব্যাটারে আমি দিয়ে দেবো।
আমাদের ব্যাটারটাকে ভালো করে ওই গোলটার উপরে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এই প্লেটে আমি ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসের উপরে দিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নেব। এই ব্রেড ক্রামসটা আমার ঘরে বানানো, কারোর যদি বানানো না থাকে তাহলে বাজার থেকে নিতে পারেন, বা ব্রেড যে গুঁড়ো করেছি সেই গুঁড়োটা একটু বেশি করে নিয়ে নেবেন, তাহলে সেটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। আরগুলো সব বানিয়ে নিয়েছি, এগুলো তেলে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, মিডিয়াম গরম করেছি, গ্যাসের ফ্লেমটাও মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মিডিয়াম তেল গরমেই এগুলোকে সব লাল লাল করে ভেজে নেব। খুব বেশি গরম হলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, পুড়ে উঠবে। আর বেশি তাপ দিলেও তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভালো লাগবে না। একটু বসিয়ে বসিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে। মিডিয়াম আছে, এপাশে ওপাশে উল্টে উল্টে লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। এর টেস্ট খুব ভালো হয় কিন্তু। প্লিজ বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করুন, একটু মোটিভেট করুন বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। ভাজা হয়ে গেছে আমার। এগুলোকে এবার আমি সব তুলে নেব একটা একটা করে। তেলটা ভালো করে ঝাড়িয়ে তুলে নেব। আরগুলো ভেজে নিয়ে আপনাদের সামনে দেখাবো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন সবগুলো যেতগুলো বানিয়েছিলাম ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা উপর থেকে ক্রিস্পি, ভেতরে সফট, মানে বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, বড় সবাই খেতে পারে। জল খাবারে, টিফিনে, চায়ের সঙ্গে, এমনি এগুলো সসের সঙ্গে, চাটনির সঙ্গে, এমনি চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে। দেখুন পুরটা ভেতরে কতটা সুন্দর। ধন্যবাদ, টাটা।